देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा दावा है।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি এরকম লিরিক্স স্ট্যাটাস ভিডিও বানাতে চাও VN App দিয়ে খুব সহজে কী করে বানাবে, আজকে ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে ভিএন অ্যাপসটি ওপেন করে নেবে, তারপর নিচে প্লাস আইকনে টাচ করে নিউ প্রজেক্ট সিলেক্ট করে দেবে। তারপরে এখানে ফটোতে চলে আসবে। ফটোতে চলে এসে তুমি যেই ফটোটা দিয়ে ভিডিও বানাবে সেই ফটোটা নেবে। আমি এই ফটো দিয়ে ভিডিও বানাবো, তো এই ফটোটা নিয়ে নেব। তারপরে নেক্সট করে দেবো। তারপরে এখানে আসার পরে উপরে আছে অরিজিনাল, অরিজিনালে টাচ করে এইটা নাইন পয়েন্ট ষোলো ইস্যুতে সিলেক্ট করে দেবে। তারপরে ভিএনএ ওয়াটারমার্কটা ডিলিট করে দেবে, এইটা এইভাবে টাচ করে এখানে ডিলিট করে দেবে। তারপরে তোমার ভিডিওটা কত সেকেন্ডে বানাতে চাও অত সেকেন্ড করে নেবে। তো আমি দশ সেকেন্ডের কাছাকাছি রেখে দেবো। হ্যাঁ, তো দশ সেকেন্ডের কাছাকাছি রয়েছে। তো এ তারপরে এখানে আছে পিআইপি, পিআইপিতে টাচ করে ফটোতে চলে আসো। ফটোতে চলে আসার পর এখান থেকে এবারে চলে আসো ভিডিওতে। ভিডিওতে আসার পরে এইখান থেকে তুমি তোমার লিরিক্স সংটা নিয়ে নেবে, যেটা দিয়ে তুমি ভিডিও বানা। তো আমার লিরিক্স সং হচ্ছে এইটা। তো এইটা আসার পর এখান থেকে ফুল স্ক্রিন করে এইদিকে এইভাবে নিচে নিয়ে আসবো। তারপর নিচের দিকে স্ক্রল করে এখানে আছে ব্ল্যান্ডিং, ব্ল্যান্ডিংয়ে এসে এখান থেকে স্ক্রিন করে দেবে। তারপরে দেখো আমাদের ভিডিওটা কিছু এইরকম হয়ে গেছে।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, मेरा
তো সংটা যে হচ্ছে সেইটা হাইলাইট হচ্ছে না, তা হাইলাইট করার জন্য যেটা কাজটা করবে, আবারও তাই পিআইপিতে চলে আসবে। পিআইপিতে চলে এসে ফটোতে চলে আসবে। ফটোতে চলে এসে এবার এখান থেকে ফটোতে চলে আসবে। ফটোতে চলে এসে এই যে ফটোটা আছে এই ফটোটা সিলেক্ট করে নেবে। আর এই ফটোগুলো পেয়ে যাবে কোথায়? এই সব ফটো পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। তো ফটোটা এনে এইভাবে পুরো ভিডিওতে করে দেবে। তারপরে দুই হাত দিয়ে জুম করে এইভাবে নিচের দিকে নিয়ে আসবে, নিচের দিকে নিয়ে আসবে। তারপরে এইটা লেয়ারটা নিচে নিয়ে আসবে। তো এইবারে আমার ভিডিওটা এরকম কিছুটা হয়েছে।
देखने वालों ने क्या क्या नहीं देखा।
এবার আবারও পিআইপিতে চলে আসবে। এবারে ফটোতে, ফটোতে চলে এসে এবার ভিডিওতে, ভিডিওতে এসে এই, এই ভিডিও টেমপ্লেটটা নিয়ে নেবে। এই টেমপ্লেটটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এইখান থেকে নিচের দিকে, নিচের দিকে এখানে আছে ফিট, ফিট করে দেবে। তারপরে আবার নিচের দিকে স্ক্রল করে এখানে আছে ব্ল্যান্ডিং, ব্ল্যান্ডিংয়ে এসে স্ক্রিন করে দেবে। তো তোমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा, नहीं देखा हो।
তারপরে উপরে এই অ্যারোতে ক্রাশ করে হাজার আশি সিলেক্ট করে
এপিএস ষাট করে দেবে, এমবিপিএস এইটা হান্ড্রেড করে দেবে, তারপরে এক্সপোর্ট করে নেবে।
এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।